রাজধানীর নিউ মার্কেটের জাহান ম্যানশনে কাপড়ের দোকান রয়েছে মাহবুবুল হকের। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন সহিংসতায় রূপ নেয়ার পর থেকেই বন্ধ রয়েছে তার ব্যবসাসহ মার্কেটের সব দোকানপাট। টানা এক সপ্তাহ বন্ধের পর চলমান কারফিউর মধ্যেই মার্কেটের সামনেই বিক্রির আশায় অল্প কিছু কাপড় নিয়ে বসেছেন তিনি।
আপাতত আমার এই ওষুধ বড় কিনতে হবে, মানে টাকা পয়সারও খুব ক্রেজি, মানে ওষুধ আনা যায়। আমি ওই ছোটো একটা ডালাত করি কিছু ওই নিয়ে বাইরে বসছি আর দুই ঘন্টার জন্য।
তার মতোই জরুরি অবস্থায় দোকানপাট বন্ধ থাকায় বিপাকে পড়েছেন মার্কেট কিংবা ফুটপাতে ব্যবসা করা দেশের অন্তত দুই কোটি ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী।
আমরা মার্কেটে আসতে পারতেছি না, আমাদের নিরাপত্তা নাই।
দোকান ভাড়া দিব কেমনে, ও সংসার চালাবো কেমনে?
আমার প্রতিদিন মানে পাঁচ হাজার টাকার উপরে ক্ষতি হচ্ছে।
যে কোনো প্রেক্ষাপটে দেশের সব দোকানপাট বন্ধ থাকলে একদিনেই ক্ষতি হয় অন্তত দুই হাজার কোটি টাকার, এমন দাবি করে বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি বলছেন, ব্যবসায়ীরা এমন কোনো সহিংস আন্দোলন চান না যা সংকটে ফেলে দেশের অর্থনীতিকে। তাই দোকানপাট চালু করতে সরকারের সহযোগিতা চান তারা।
এমনি দেশের অর্থনীতি একটি তালমাটাল অবস্থার মধ্যে আছে, তার মধ্যে এই ধরনের পরিস্থিতি সাত দিন যাবত তারা কিন্তু কোনো কর্ম কাজকর্ম করে খেতে পারছে না। এই যে একটা বিশাল দরিদ্র জনগোষ্ঠী, হ্যাঁ, এই হকার, এই যারা ফেরিওয়ালা, একেবারে খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু এখন আর পেট চলছে না।
আন্দোলনকারীদের শাটডাউন ঘোষণায় গত মঙ্গলবার বন্ধ হয়ে যায় রাজধানী সহ দেশের অধিকাংশ মার্কেট ও ফুটপাতের দোকানগুলো। আর গত শুক্রবার মধ্যরাত থেকে সারা দেশে জারি করা কারফিউ আরও বিপাকে ফেলেছে ব্যবসায়ীদের। চলমান এই অস্থিরতা সহসায় না কাটলে আরও বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে দেশের ব্যবসা বাণিজ্য। তাই বেচা বিক্রি পুরোপুরি সচল করতে দ্রুতই সব সমস্যার সমাধান চান ব্যবসায়ীরা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।